গ্রামের গির্জার পথে বুড়ো জোসেফের সঙ্গে যখনই দেখা হয়, এই একটি কথাই তাকে বারবার জিজ্ঞাসা করি, আচ্ছা ভাই জোসেফ, গির্জায় তো রোজই ঘন্টা বাজে, কিন্তু প্রভুর পুনরা আবির্ভাবের আর কত দেরি? বাটালির মাথায় হাতুড়ি ঠুকতে ঠুকতে কাঠের টুকরো থেকে মুখ না তুলেই রোজই একই উত্তর দেয় সে, সবুর করুন, বড়দিনটা আগে আসুক। দেখতে দেখতে কঠিন তুষারপাত শুরু হয়, গাছে গাছে সকরুণ পাতা ঝরে, কান খুলে যায় পাখি, নদীও শিউরে হয়ে যায় এতটুকু। সারা দুনিয়ায় ক্যাথিড্রালে ক্যাথিড্রালে প্রভুর শুভ আগমন বার্তা সূচিত হতে থাকে। অনেক অনেক ডিসেম্বরে মাইলস্টোন পেরিয়ে বয়স বাড়ে পৃথিবীর, বয়স বাড়ে আমার। কিন্তু গ্রামের বুড়ো জোসেফ অক্ষয় বটের মতো অবিকল এবং তেমনি অবিচল প্রত্যয়ে সেই একই কথাই পুনরাবৃত্তি করে, সবুর করুন, বড়দিনটা আগে আসুক। আজ আরেকটি বড়দিন। আজও দেখা হয়েছিল আমার জোসেফের সঙ্গে, কিন্তু আজই বোধহয় পেয়েছি সবচেয়ে সাফ জবাব। আজকেই কাঠের টুকরো থেকে মুখ তুলে জোসেফ প্রধানত রূঢ় স্বরে বলল, কেন বারবার একই কথা জিজ্ঞাসা করেন? যদিও গোটা পৃথিবী আজ একটাই আস্থা বল, তবু যিশু কোথায় আসবে আর কেনই বা আসবে? সেই স্বর্গীয় শিশুর শয্যা রচনার জনে স্তেপের বিস্তীর্ণ প্রান্তরে কি মিলবে? এমন এক মুঠো শুকনো ঘাস, যাতে কখনো ছিটে লাগেনি এক ফোঁটাও রক্তের। দিন তো কতবারই বড় হলো, সত্যিকারের মানুষের বড়দিন এলো কই?